ভিনদেশে অন্তর্দেশী যোগা প্রতিযোগিতায় নাম থাকা সত্ত্বেও বাদ সাধল অর্থ, আর সেই অর্থ সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিলেন তৃণমূল শিক্ষক সংগঠন। গত মাসে নাগপুরের যোগা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর এবারে ফেব্রুয়ারি মাসে ন্যাশনাল আন্তর্দেশীয় যোগা প্রতিযোগিতা শুরু হচ্ছে দুবাইতে। আর এই আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় এ রাজ্য থেকে পাঁচজন যাচ্ছেন, আর এই পাঁচজনের মধ্যে তিনজনই পূর্ব মেদিনীপুরের জেলার মুনিয়া মণ্ডল, সুদীপ্তা ঘোড়া এবং অভ্রনীল প্রামাণিক। কিন্তু অর্থের অভাবে থমকে গিয়েছে তাদের দুবাই যাওয়ার ব্যবস্থা। দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা দুবাইয়ের মতন দেশে খেলার চান্স পাওয়ার পর বা এক প্রকার অনিশ্চয়তার মধ্যেই দিন কাটছিল। কিন্তু সে খবর শোনার পর তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সংগঠনের tamluk এর দক্ষিণ চক শাখার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষা বন্ধুরা আর্থিক সাহায্য তুলে দেন যোগা প্রতিযোগিনীদের হাতে। শিক্ষক সংগঠনের tamluk এর দক্ষিণ চক শাখার সম্পাদক অমলেন্দু পাইক জানান, যারা আমাদের দেশের নাম উজ্জ্বল করবে অন্য দেশে যাচ্ছে, তারা অর্থের জন্য পিছিয়ে পড়ছে, তাই আমরা নিজেরা চাঁদা তুলে কিছুটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। এটা তবে সাহায্য নয়, যাতে ওদের মনোবল শক্ত হয় এবং আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় ওরা উত্তীর্ণ হয়, তার আশীর্বাদ। ওরা তো আমাদের সন্তান সমতুল্য, তাই যত কিঞ্চিত অর্থের মধ্য দিয়ে আশীর্বাদ করলাম। আমরা অনুরোধ জানাবো এ রাজ্যের মানুষদের যাতে সবাই এগিয়ে আসে এবং এই তিন ছাত্রছাত্রী ভিন দেশে যাওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। এবং সরকারের কাছে আমরা অনুরোধ জানাবো যাতে আমাদের পূর্ব মেদিনীপুরের এই তিন ছাত্রছাত্রী যাতায়াতের খরচ এবং থাকা খাওয়ার খরচ বহন করে, তাহলে খুব উপকৃত হবে যোগ্য প্রতিযোগিতাকারীরা।
একটু সামান্য আর্থিক সাহায্য আমরা আমরা আমাদের ছাত্রদের তরফে ওদের যে গুরু মানসবাবুর হাতে আমরা কিছুটা আর্থিক সাহায্য তুলে দিচ্ছি।
Jahangir Badsa report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।